নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের তেল পিঠা ভাজা দেখাবো। আমরা তেল পিঠা বলি, কেউ কেউ বলে পাকোয়ান, কেউ কেউ বলে পোয়া পিঠা, কেউ কেউ বলে আন্দসা, আমরা বলি তেল পিঠা। এক দেশের এক রকম কথা, যাই যেরকম নাম রাখিছে তাই সেরকম করে ডাকে। আমরা বলি তেল পিঠা। তেলের মধ্যে দিয়ে পিঠাটা ফুলবে, এটাই হলো তেল পিঠা, গুড় দিয়ে করব। তো বন্ধুরা তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত শিখতে পারবা। আর আরেকটা বিশেষ কথা বলেছি, যাই নতুন কোনোদিনও পিঠা ভাজেনি বা কোনোদিনও ভাজতে পারে না, প্রথম থেকে শেষ অবধি যদি দেখে তাহলে আমার মতো করে করলে ওই ভাজতে পারবেই, আমি গ্যারেন্টি দিলাম। ওই জন্যে আমি তোমাদের আজকে পিঠাটা ভাজা দেখাবো কেমন করে কি করতে হবে। এই ডেস্কিটা আমি জল দিব। এই যে আমাদের গুড়, আমরা এগুলা খেজুরের গুড় বলি। এখন তোমরা যেই দিয়েই করো, খেজুরের গুড় দিয়ে করলে খেজুরের গুড় দিয়ে হবে, কুষারের গুড় দিয়ে করলে কুষারের গুড় দিয়ে হবে। আমাদের এই খেজুরের গুড় আছে, আমরা এটা দিয়েই করব। তাহলে খেজুরের গুড় আছে, এই খেজুরের গুড় আমি মাপ মতো নিব, কতখানি আমি ভাজবো ততখানি মাপ। বেশি পিঠা বানাবো না, অল্প করে বানাবো, কেননা আমাদের বাড়ির খাওয়ার অত লোক নাই, আমরা গ্যাস তেলের জিনিস মিষ্টির জিনিস অত পছন্দ করি না, তাই জন্য অল্প করে বানাবো। তোমাদের দেখানো হবে, আমাদের কৃষ্ণ ভোগ লাগানো হবে, খাওয়াও হবে। আমরা এইবার পিঠা কিচ্ছু ভাজিনি, আমাদের ভাজা হবে না জন্যে। তে আমাদের তো চাল ধান কিছু নাই বন্ধুরা, তোমরা তো জানো। 2 কেজি আতপ চাল আমাদের কিনে নিয়ে এসেছে, কিনে আনে জামাই ওটা আটা কুটে নিয়ে এসেছে। তাই আমি করছি পিঠা তো ভাজে খাবো, তাহলে বন্ধুদের দেখাই, তাহলে সবাই মিলে ওরাও ভাজতে পারবে এরকম করে পিঠা। কেউ জানে কেউ জানে না। জামাই আবার তেল পিঠা খায় না, মিষ্টি পিঠাই খায় না, কোনো মিষ্টি পিঠা খায় না। আমরাই মা বেটি খাবো, ওই জন্য অল্প করে ভাজবো। এই দেখো গুড় নিছি আমি, এর মধ্যে এখন জল দিব পরিমাণ মতো। এই দেখো অল্প করে জল দিলাম, এটা এখন আখার উপর তুলে দিব গ্যাসের মধ্যে দিয়ে এটা ফুটাবো। আর এই দেখো এই কড়াইটাতে আমি দিই, এই কড়াইটার মধ্যে এমনি সাদা জল দিব, কিচ্ছু নয়, গরম করতে। তোমরা যে কোনো কড়াইয়ের মধ্যে দিলেই হবে। এটা দিলাম গরম করতে। এই জলটা যদি এই গুড়ের মধ্যে যদি আরো জল লাগে পিঠার মধ্যে, তাহলে এই গরম জলটা দিব, ওই জন্য গরম করতে দিলাম অল্প করে জল। এখন দেখাচ্ছি তোমাদের সুজি নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, এটা সুজি আছে, আমরা একদিন নিয়ে এসে সুজি খাইছিলাম, আর একটু আছে। এই সুজিটা আমি এখন জলে ভিজে দেবো। নাই নাই করে 15-20 মিনিট আগে সুজিটা ভিজাবা জলে।
এটা সুজিটা এখন জলের মধ্যে ভিজে দেবো। কে কেমন পিঠা খাবে কতখানি সেই হিসাবে একটু পরিমাণ সুজি দেওয়া লাগবে, একটু বেশি করে। এই দেখো, এটা আমি ভিজে দিলাম, এটা পরে আমি কি করব তোমাদের দেখাবো। আলপনা জব করিচ্ছে, আমি রুটি বলিচ্ছি, জামাই রুটি ভাজিচ্ছে, আর ওদিকে তেল পিঠার জল আর গুড় জাল হচ্ছে। সবাই দেখো বন্ধুরা, আমরা তিনজনা মানুষ, তিনজনাই কাজ করি বাড়ির।
একটা খালি কামচোর আছে, এই যে, এই যে কামচোর।
আমি কামচোর?
আমি ছোট কড়াইয়ে জল দিয়েছিলাম গরম করতে, সেই জলটা নামে নিচ্ছি। এই গুড় জলটা গরম হোক, তারপর আমি আবার তুলে দেবো।
খালি রুটি করলে আর ভাত তরকারিগুলো দেখো, তরকারি ভাতগুলো দেখো।
রুটিগুলো
এই দেখো বন্ধুরা, ফুলকপির তরকারি, ফুলকপি আলু বড়ি টমেটো দিয়ে তরকারি, কাঁচা লঙ্কার তরকারি করলাম, ভাত করলাম, গুড়ের হাঁড়ি নামে থুছিলাম আখার থেকে, নামে থুয়ে তরকারি করলাম, ভাত করলাম, করে এখন আবার গুড় তুলে দিলাম, রুটি তুলে দিলাম।
ফুলাতে পারেনি যে পুরা ফেলছে।
ফুলবে না, এই যে এটা ঠিকঠাক ব্যবহার করলে, এটা ঠিকঠাক ব্যবহার করলে রুটি ফুলে যাবে। কিন্তু একটা জিনিস জানতে হবে যে এই আখা থেকে যে এই যে আগুনটা বেরোচ্ছে, এখানে কার্বন মনোক্সাইড আছে, যেটা মানুষের শারীরিক শরীরের পক্ষে খুবই কষ্টকর, মানে খুব খারাপ এক কথায়।
তোমার আজকে চারটা রুটি তুমি খাবা না?
না
চারটা রুটি কতখানি হবে? ওই দেখ কতখানি কয় না, একটা রুটি খাবো।
চারটা,
এই ধরো তোমার আজকে হলো।
না না চারটা, আপনি একটা খাবেন।
এই দেখো বন্ধুরা, আমার গুড় জল ফুটেছে, আমি এখন নামাই নিব, হয়ে গেছে। এখন ঠান্ডা করতে দিব, ঠান্ডা করে একটু ঠান্ডা হোক, উষ্ণ ঠান্ডা, তখন মাখবো।
এটা একটু শক্ত হওয়ার জন্য ফুলেছে, মানে ফোলাটা কম হয়েছে, তাই না?
খামো
একটু নরম হলে ফলে ভালো।
হয়নি, আটা সানা শক্ত,
ওটা একটু শক্ত হয়েছে। বললাম যে হয়ে গেল রুটি ভাজা, আমি এখন প্রস্থান করবো এখান থেকে।
খালি শুলকুটু, খালি
বাই বাই।
এটা দিয়ে যায় ভালো করে খাও।
পালানোর ধান্দা করে।
শুধু মোটু, সকাল থেকে কি কি কাজ করতে হয় বলে দিব তাহলে একদিন। তাহলে শুলু কুটু না শুলু দেখাতে হবে তো, দেখায়ও তাহলে।
বলতে বলতে হবে না, দেখাতে হবে। হ্যাঁ, আমি আছি ক্যামেরাম্যান, দেখাবো। হ্যাঁ।
উসু গরম হয়ে গেছে। আর এই দেখো গুড় আর জল, এই জলটা এটা রাখে দিলাম। এটা মাখে তারপরে আটা দিয়ে মাখে, তারপর আমি যখন জল লাগবে তখন গুড় জলটা ঢেলে দেবো। জলটা খুব গরম হয়ে আছে, গ্যাসে তো আর যেই হোক গরম, ঠান্ডা হতে দেরি হয়, একটু ঠান্ডা হোক। গরিব মানুষের ছোট্ট জায়গা। এই দেখো আমি আটা দিচ্ছি। এই দেখো এটা সুজি, আমি তোমাদের দেখাই তখন সুজিটা জলের মধ্যে ভিজে রাখিছিলাম। আমার এই সুজি ভিজে রাখা নাই নাই করে আধ ঘন্টা হলো, সুজি ভিজে গেছে। এই দেখো থ্যাস থ্যাসা হয়ে গেছে। এখন এই সুজিটা দিয়ে দেবো এই আটার মধ্যে। এই দেখো সুজিটা সব ঢালে দেবো। আমাদের সুজি আছে, সুজি দিলাম। কেউ যদি গমের আটা দিতে চাও গমের আটা দিতে পারবা আমার মতো এরকম সুজির বদল। আর যদি ময়দা দিতে চাও ময়দাও দিতে পারবা, আর যদি চিড়া দিতে চাও চিড়াও দিতে পারবা। এটা সুজিটা দেওয়ার কারণ কি, পিঠাটা নরম হবে আর ফুলবে ভালো, ওই জন্য আমি সুজিটা এরকম করে দিলাম। এখন মাখবো। আমার এই গরম জল লাগবেই না, গুড় জল হলেই হয়ে যাবে।
তোমরা যারা প্রথম ভাজবা এইরকম তেল পিঠা, তারা অবশ্যই ময়দা কিন্তু দিও এই গোলার মধ্যে, এই চালের আটার গোলার মধ্যে ময়দা দিও, তাহলে তোমাদের পিঠা ফুলবেই, কোনোদিন মিস হবে না। অনেকের নষ্ট হয়, পিঠা করতে লাগে পিঠা হয় না, কিন্তু তোমরা ময়দা দিও, তাহলে কোনোদিনও নষ্ট হবে না। জয়টা পিঠা দিবা তয়টাই আমার মতো এরকম ফুলবে। দেখো বন্ধুরা পিঠা কিরকম ফুলেছে, এই দেখো। আমরা অনেক দিন থেকে এরকম তেল পিঠা ভাজি, আমাদের আইডিয়া হয়ে গেছে কতগুলা কি দিতে হবে। আর তোমরা নতুন মানুষ যারা ভাজবা তাদের আইডিয়া ভালো ভালো হবে না, ওই জন্যে একটু তোমরা ময়দা দিও, তাহলে ফুলবেই, কোনো মিস যাবে না পিঠা। বন্ধুরা এই দেখো তেল পিঠা ভাজেছি আমি। আমি যেরকম যেরকম করে বললাম সেরকম সেরকম করে তোমরা গোলা করো আর তেল পিঠা ভাজে খায়ো। আর কার কেমন হলো পিঠা আমাকে জানায়ও মেসেজ করে। আর তোমাদেরকে আমি একটা দেখাচ্ছি পিঠা ভাঙ্গে, ভিতরে কাঁচা আছে না ভালো আছে, এই দেখো ভিতরে দেখো আটার গোলা জড়ো হয়ে নাই, এরকম জড়ো হয়ে নাই। কি সুন্দর পিঠা পাতলা হয়েছে, এই যে পাতলা ঠুসঠুসা, ভিতরে আটা সিদ্ধ না হওয়াও নয়, সব চারিদিকে সিদ্ধ হয়ে গেছে, চারিদিকে সমান হয়ে গেছে। সবাই ভালো থাকো, নমস্কার।